বিকিনি পরার ইচ্ছা ছিল স্ত্রীর, আবদার রাখতে ৪১৮ কোটির দ্বীপ কিনলেন দুবাইয়ের ব্যবসায়ী। ভালোবেসে আকাশের চাঁদটাও এনে দিতে পারেন হাতের মুঠোয়। প্রেমে মূলত এমনই প্রতিশ্রুতি দিয়ে থাকেন অনেকেই। দুবাইয়ের ব্যবসায়ী যদিও চাঁদ এনে দিতে পারেননি, কিন্তু দ্বীপ তো কিনতে পেরেছেন। স্ত্রীকে ভালোবেসে অনন্য উদাহরণ দিলেন ওই ব্যক্তি। লক্ষের গল্প নয়, একেবারে $৫০ মিলিয়ন অর্থাৎ ৪১৮ কোটি টাকা দিয়ে স্ত্রীর জন্য আস্ত একটি দ্বীপই কিনে নিয়েছেন ব্যবসায়ী স্বামী। কারণ তার স্ত্রীর ইচ্ছে ছিল যে তিনি বিকিনি পরবেন, কিন্তু জনসমক্ষে স্ত্রী বিকিনিতে নিরাপদ বোধ নাও করতে পারেন। তাই তিনি যাতে নিরাপদেই নিজের মনের আশা পূরণ করতে পারেন তা নিশ্চিত করতেই বহুমূল্যের দ্বীপ কিনেছেন তার স্বামী। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে এ সম্পর্কিত একটি পোস্ট। দুবাইয়ের একজন বড় ব্যবসায়ীর ২৬ বছর বয়সী স্ত্রী সৌদি আল নাদাক ক্যাপশন সহ তার ব্যক্তিগত দ্বীপের একটি ইনস্টাগ্রাম ভিডিও শেয়ার করেছেন, যেখানে তিনি জানিয়েছেন যে তিনি বিকিনি পরতে চেয়েছিলেন বলেই এই দ্বীপ কেনা। তবে গোপনীয়তা ও নিরাপত্তার কারণ দেখিয়ে তিনি দ্বীপটির সঠিক অবস্থান গোপনে রাখেন, অর্থাৎ এ বিষয়ে কোনো তথ্য দেওয়া হয়নি। তিনি শুধু বলেছিলেন যে দ্বীপটি এশিয়ায় রয়েছে। সৌদি গৃহিণী, তবে ইনস্টাগ্রামে তার ফলোয়ার সংখ্যা ৩ লাখের বেশি। দুবাইয়ের ব্যবসায়ী আল নাদাক ব্রিটিশ বংশোদ্ভূত এই মেয়ে সৌদি আল নাদাককে বিয়ে করেছেন। দুজনের দেখা হয়েছিল যখন তারা দুবাইতে একসঙ্গে পড়াশোনা করছিলেন। তারা বিয়ে করেছেন এই ৩ বছর হলো।